হ্যালো গাইস, এখন বাজে রাত্রি তিনটা, মানে ভোর তিনটা। এই সময় আমি ঘুম থেকে উঠে কি পাগলামিটা করছি সেটা তোমরা পরের ব্লগটাতে পরে দেখতে পারবে। তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, যাব হলো ছট পূজায়। ছট পূজায় যাওয়ার জন্য আমি রাত্রি তিনটার সময় উঠে মেকআপ করতে বসেছি। আমি কালকে সন্ধ্যার অর্ঘ্যটা মিস করেছি, তাই কোনোভাবে আমি সকালেটা মিস করতে যাচ্ছি না। তাই হালকা একটা লুকের সাথে যাচ্ছি, যেমন সকালে স্নিগ্ধ একটা লুক থাকে সেরকমই আমি আমার মেকআপটাও হালকা করছি, একদম ন্যাচারাল। তো তোমরাও এটা দিনের বেলা ট্রাই করতে পারো, যে কোনো পূজা পার্বণে তোমরা এই লুকটা ক্রিয়েট করতে পারো। তো আমি আমার ছট পূজাটা কিভাবে কাটালাম সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা আমার সাথে থাকো। তোমরা হয়তো অনেকেই ভাববে সেই না গিয়ে ঘাটে মানে জলে ডুব দিতে হবে, মেকআপ কি থাকবে, এটা থোড়ি না তুমি ওয়াটারপ্রুফ মেকআপ করছো। কিন্তু না, তুমি যদি জলে ডুবো দাও, জল যদি ভরেও তোমার মেকআপে, সেটা যদি রাব না করো ভালো করে মেকআপ উঠবে না। তাই জলে ডুব দেওয়ার পরেও মেকআপটা থেকেই যায়। যেহেতু আমার এক্সপিরিয়েন্স এটা আগেও ছিল, মানে আমি আগের বারও মেকআপ করেছিলাম। এখানে আমি আমার বোনের সাথে কথা বলছি, ও ঘুম থেকে উঠেছে শুধুমাত্র আমাকে ভিডিও করে দিবে বলে। আর আমার সাথে যাবে আমার বোন আর আমার পিসি যাবে, তো আমরা তিনজনে মিলে যাব। আমি একাই নামবো ঘাটে, ওরা দাঁড়িয়ে থাকবে। তো এটা একটা মানে দাঁড়িয়ে থেকে দেখে দেখাটাও একটা ভাগ্যের ব্যাপার, মানে ফিলটাই আলাদা হয়। প্রথমবার আমি শখে শখে গিয়েছিলাম ছট পূজাতে, তারপর থেকে আমি প্রত্যেকবার যাই, মানে না গেলে আমার ভালো লাগবে না, মনে হয় জীবন থেকে একটা কিছু একটা নেই। তোমরা যারা এটা এক্সপিরিয়েন্স করোনি তারা একবার হলেও যেতে পারো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। মানে মনটাই শান্ত হয়ে যায়, এতটা ভালো লাগে। বিশেষ করে সকালে যখন সূর্যোদয়ের যে ব্যাপারটা, মানে ছট পূজার দিনে যে ব্যাপারটা, সেদিন ব্যাপারটাই আলাদা হয়। আর এখানে আমি রাত্রে কিছু রেডি করি নাই, কারণ আমি রাত্রে তো স্নান করা ছিল না, আমার বাসি কাপড়ই ছিল। তাই সকালবেলা স্নান করে আমি এগুলো ধরছি, কারণ এগুলো সব ধোয়া। এখানে একটা টাওয়েল বের করে নিচ্ছি, আর এখানে ধূপ ধুনা সবকিছু নিব। আমি বেশি নতুন কিছু পরিনি, আগের বারের একটা কুর্তি পরেছি, কুর্তি সেট পরেছি, তো এটা সবকিছুই ধোয়া ছিল। বাকি সবাই ঘুমিয়েছে, একদম নির্ঝুম রাত। কি করব না করব আমি মানে দিশা পাচ্ছি না, মানে কোনটা ছেড়ে কোনটা নিব, কারণ অনেক কিছু মিস হয়ে যায়, তখন অন্য কারো কাছে চাইতে হয়। তো আমি চাই না যে আবার এবারও আমার কাছে কিছু চাইতে হোক, কিন্তু এবারও একটা মিস্টেক হয়ে গেছে। তো আমি যখন বের হই, বের হয়ে দেখি সবাই চলে গিয়েছে, মানে আমাদের দেরি হয়ে গেছে অনেকটা, যেহেতু সবাইকে রেডি করে নিয়ে যাওয়া, তো অনেকটা দেরি হয়ে গেছে। তারপর এখানে সব পূজা পাঠ হয়ে গেল, তখন আমি এখানে ধূপকাঠি নিয়ে প্রদীপ নিয়ে জ্বালিয়ে দিলাম। এখানে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এক একজন করে সবার হয়েছে, তারপরে গিয়ে আমি দিয়েছি। এটা একটা বজরংবলীর মন্দিরের সামনে রাখা হয় সবকিছু, প্যান্ডেলটা হয়েছে। তারপর বজরংবলীর মন্দির আছে, এখানে কালী মন্দির আছে, সবকিছু আছে। সব জায়গায় আমরা ধূপকাঠি আর একটা মোমবাতি বা প্রদীপ জ্বালাই। তো এর পরের বার আমি প্রদীপ নিয়ে যাব, মোমবাতিটা নিয়ে যাওয়াটা আমার মনে হয় ঠিক না, প্রদীপটা নিয়ে যাওয়াই বেশি ভালো, স্যাটিসফ্যাকশন ব্যাপারটা আসে। তোমরা কারা কারা ছট পূজায় যাও আর কেমন এনজয় করো আমাকে জানিও কমেন্টে। আর আমিও কতটা এনজয় করেছি, তোমরাও আমার সাথে থাকো ভ্লগে, তো দেখতে পারবে।
अपने शरण में ही रखिया, दीहा आशीष हजार, दीहा आशीष हजार। गोदिया भरायल छठी मैया, बाटे राउर कृपा पार, बाटे राउर कृपा पार। चाहे रहब देसवा विदेशवा, छठ करब हम।
সবকটা মন্দিরে দিয়ে আমি এখন ঘাটেও একটা প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। তো ঘাটে অনেকক্ষণ ট্রাই করেছি প্রদীপ জ্বালানো, মানে ঠিকঠাক বসছিল না, যেহেতু জল ছিল মানে মোমবাতিটা, সবাই এখানে মোমবাতি জ্বালিয়ে ফেলছে। তো এবার একটু সবকিছুই ফার্স্ট ফার্স্ট, আমরা এবার আগের বারের থেকে আগে দাঁড়িয়েছি মানে জলে। তো কি করব, আগে থেকে অনেকে তো আছে বাইরে দেখি যে রাত্রি মানে রাত থেকেই শুরু হয়ে যায়, আর আমাদের এখানে রাত থেকে না ভোরের একটু আগের থেকে, মানে এক এক জায়গায় এক এক রকম ভাবে পালিত হয়, যার যেভাবে সুবিধা সে সেভাবে পালন করুক, খালি মনে ভক্তি থাকলেই হলো। আর এখানে সবার সেলফি তোলা মানে রাত্রের অর্ঘ্য হচ্ছে সেলফি তোলা স্টার্ট হয়ে গেছে। এই যে একটু হালকা হালকা মানে আলোটা দেখছো, তার আগের থেকে আমরা দাঁড়িয়েছি, মানে এই আলোটা আসার আগের থেকে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি ধূপকাঠি হাতে নিয়ে, তোমরা হয়তো দেখতে পারবে না কারণ আমার বোন ঠিকঠাক ক্লিপটা নিতে পারছিল না, কারণ সিঁড়িটাতে অনেকটা ভেজা ছিল, ও পড়ে যাওয়ার ভয় পাচ্ছে। এই যে আমি,
हमर आरती स्वीकार करी, हमर आरती स्वीकार।
সূর্যোদয় হয়ে গেছে আর এখন হলো ডুব দেওয়ার পালা। এটা সব থেকে ক্রিটিক্যাল কাজ আমার জন্য, কারণ আমি ডুব দিতে পারি না, আমার প্রচন্ড ভয় লাগে। আমি আস্তে আস্তে করে একা কোনো কিছুতে ধরে তারপর আমি আস্তে আস্তে করে নিজে নিজে ডুব দিব। সবাই দেখি একদম তিনবার একা একাই ডুব দিয়ে ফেলছে, তো আমার প্রচন্ড ভয় লাগে, তাই আমি নিজে নিজেই আস্তে আস্তে করে একটু ডুব দিয়েছি। আর এখানে চলছে প্রার্থনা, সবাই কমপ্লিট। আর এখানে আমি কুলোটাকে নিয়ে মানে আমার কুলোটা যে আছে সেটাকে আমি একটু জল মানে জলে ছোঁয়ায় আর সূর্যদেবকে দেখিয়ে আমি এটা এখন নিয়ে যাব।
बहु ना छूटी छठी मैया, हमनी से बरत तोहार, हमनी से बरत तोहार।
तहरे भरोसा
এখন এই কুলোটা নিয়ে আমরা সেখানে রাখবো যেখান থেকে আমরা নিয়ে এসেছি, মানে মন্দিরের সামনে, বজরংবলী মন্দিরের সামনে। সেখানে কিছুক্ষণ ঠান্ডা করতে দিব, মানে কুলোটাকে ঠান্ডা করা হয় যেটা বলা হয়, ঠান্ডা করে তারপর সেটা নিয়ে যাওয়া হবে। তো তোমরা দেখছো একটা জিনিস ফলো করেছো হয়তো, আমার মেকআপটা এখনো কিন্তু আছে, হ্যাঁ, কারণ আমি এটাকে রাব করিনি, হালকা রাব করেছি, জলটা দিয়েছি মুখে, আর এর থেকে বেশি রাব করা হয়নি। তো এটা হচ্ছে সব থেকে সুন্দর একটা পার্ট, সেটা হচ্ছে সিঁদুর দেওয়া।
में ही रखिया, दीहा आशीष हजार, दीहा आशीष हजार।
এখন সবার সিঁদুর দেওয়া দিয়ে আর হচ্ছে সেলফি তোলা সবকিছু হয়ে গেছে। এখন আমরা রান্না দেবো, মানে কুলোটা ঠান্ডা হয়ে গেছে, তারপর আমরা এখন রওনা দিব বাড়িতে। মানে যে যার কুলো নিয়ে কেউ কেউ চলে যাবে আর কেউ কেউ হচ্ছে কুলোটা রেখে যাবে, পরে নিবে। তো আমি আমার কুলোটা নিয়ে চলে গেছি, কারণ পরে আর আসা হয় না আমার। এখান থেকে গিয়ে আমি দোকান চলে যাব, এখনই যাবো না ঠিক, কিন্তু গিয়ে একটু রেস্ট করবো, খাবো কিছু হালকা, তো খেয়ে তারপর দোকান চলে যাব। এই ভ্লগটা আমার অনেকদিন আগে ছিল, আমি এতদিনে পোস্ট করছি, মানে আপলোড করছি, আর এতদিন পর আমি এটাকে আপলোড করবো। আমি নিজেকে প্রমিস করেছি আমার নেক্সট থেকে আর এরকম হবে না, যখনকার ভ্লগ তখনই আপলোড করব। এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি এরকম ভ্লগ আরো অনেক বানাবো। আর তোমাদের যদি এই ভ্লগটা ভালো লাগে থাকে অবশ্যই ভ্লগটাকে লাইক করবে, ভিডিওটাকে লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে দিবে, যাতে আমার এরকম ধরনের ভিডিও তোমরা আরো অনেক দেখতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, see you.